Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো ফার্স্ট পার্ট ব্লগে তোমরা দেখেছো আমি ছোটো দিদার বাড়িতে গিয়েছি, আর এখন সেকেন্ড পার্ট ব্লগে তোমাদেরকে দেখাবো আমি আমার বড় মাসির বাড়িতে যাচ্ছি। বড় মাসির বাড়ি হচ্ছে দমদম। তো বাই রোড আমরা যাচ্ছি, জয়দীপ আর আমি স্কুটি করে। তো আকাশটা দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে। কালকে তো বৃষ্টি হয়েছে, আর আজকের ওয়েদারটা সিরিয়াস খুব ভালো। আর আমি আর জয়দীপ দেখো এই যাচ্ছি, স্পিডে ছিল গাড়ি আজকে বেশ ভালো। রাস্তাঘাট খুব একটা ভিড় ছিল না, আর ভিড় রাস্তায় স্পিড তোলেনি, যখন খালি রাস্তায় পেয়েছে তখন স্পিডটা তুলেছে। তো আমরা প্রায় এক ঘন্টার মধ্যেই চলে এসেছি হচ্ছে দমদমের কাছাকাছি। এই দেখো এই রাস্তাটা দিয়ে আর কিছুটা গেলেই হচ্ছে মাসির বাড়ি পড়বে। এই যে খাল, এই খাল পাড়ের পাশ দিয়ে যেতে হয়। এই খালটা হচ্ছে বিখ্যাত খাল, মানে ছোটোবেলায় আসতাম এই খালের, বাবা জল টল জমে একাকার কাণ্ড। এখন তো অনেকটা ভালো হয়েছে। চলে এসেছি
আমরা, চলে এসেছি হচ্ছে বড় মাসির বাড়িতে। এটা হচ্ছে বড় মাসির বাড়ি। চলো ঢোকা যাক, দেখি ওরা কি করছে, রিয়াকশন।
বাবা
আমরা আমরা বজবজ লোকাল এসেছি। আমরা বজবজ না না এখনই হবে, আমরা এখনই ছাড়ছিল না কেউ আমাদের।
এই এখন হবে না, এই এত দুটোর সময় লোকে ঢোকে। হ্যাঁ, সকাল সকাল আসবে, টিফিন খাবে, কথাবার্তা বলবে।
কত জায়গা দিয়ে কোথা থেকে কোথা থেকে আসলাম বলো তো আমরা।
বস বস বস।
দূর।
টাটা টাটা টাটা, আর ঢুকতে হবে না, টাটা।
আজকে ভাই বানাচ্ছে বিরিয়ানি। ফার্স্টেই আমি রান্নাঘরে ঢুকে দেখছি কতটা কি কাজ এগোলো। আমরা তো চলে এসেছি, মারা একটু পরে আসছে।
সকালবেলা এত না, হ্যাঁ এই তো সকাল হয়েছে। আমাদের সকালটা একটু দেরিতেই হয়, আমাদের সকালটা এমনিতে দেরিতেই হয়।
আমার এই তো সকাল হলো। কলকাতার লোকের দেরিতেই সকাল হয়।
হ্যাঁ ভালো আছে সবাই?
বসো, হ্যাঁ বসো।
হ্যাঁ সবাই ভালো। কখন আসলে? কতক্ষণ?
পনেরো মিনিট, দশ মিনিট।
তাই চশমাটা খুললে বুঝতে পারবে?
চশমাটা খোলো না, চিনতে পারবে তাহলে।
এই যে দেখেন তো এবার চিনতে পারছেন কি? এখন চশমা ছাড়া কানা।
হ্যাঁ।
ভালো আছে দিদি?
ভালো আছেন? ভালো আছেন আপনি? হ্যাঁ হ্যাঁ রে বাবা, বসলাম।
জামাই ওখানে বসে রয়েছে। প্রণাম করবো কিভাবে? ওখান থেকেই? ঠিক আছে, ওখান থেকেই প্রণাম নেন।
হ্যাঁ,
এটা আমার ভাইয়ের বউ।
ওই গুরু,
হ্যাঁ ওই গরু।
এই চুড়িদার।
মামনি ভালো আছে?
বসো।
মিষ্টি মিষ্টি আলু
একটু জল খাই, গলা শুকিয়ে গেছে। হ্যাঁ ওই যে বোতলে জল।
একটা টেনশনে পড়ে গেছি।
কালকে যা অবস্থা আমাদের, বাবা, যেতে তো ভিজেছি পুরোপুরি ভেজা, তারপরে ওখানটায় গিয়েও পুজো ইসের ওখানেও পুরো ভেজা, সারাদিন ভেজার মধ্যে ছিলাম, রাত্রিবেলা গা নাড়াতে পারছি না, এত অবস্থা। লম্বা করে চাদর পাতা হচ্ছে, আমরা খাবো সবাই মিলে বিরিয়ানি পিকনিক আজকে। ওই বিরিয়ানি খাওয়ার জন্য কি এক্সাইটেড? একদম। কত পার্সেন্ট? আজকে আমাদের দাদা আমাদের জন্য বিরিয়ানি বানাচ্ছে, তো ব্যাপারটা দেখতে হবে খেয়ে যে কিরকম হয়। দেখো কি সুন্দর এখানটায় পাতা হয়েছে লম্বা করে, মিড ডে মিল দেবে।
এর আগে একবার বিরিয়ানি হয়েছিল না?
হ্যাঁ, আমরা সবাই, তুমি আর মামা বাদ দিয়ে।
তখন কে কে ছিল? সুমনও ছিল।
এ হচ্ছে কুক। আগের বারও বিরিয়ানি দেখ গালের মধ্যে লেগে আছে আবুদা।
এখানেই পেয়েছি বসার জায়গাটা।
চেয়ারে দাও।
আমরা এখন বিরিয়ানির প্লেট নিয়ে আসছে, চলো কেমন।
রিয়া, হ্যাঁ মনে হয় একটু কষ্ট করে।
ওই কষ্ট, কিসের কষ্ট, কি যে বলো না।
মেয়ে কখন আসবে?
তুমি কি এক্সাইটেড বিরিয়ানির জন্য? না।
নুন লাগবে, নুন লাগবে।
আপনি রান্না
ও মা নুন দাও।
আরে আমার ঠিক আছে, এখানে। হ্যাঁ
তোদের দেয়নি, রাই তোদের দেয়নি, আমাদের দিয়েছে।
আমাকেও দেবে?
এই দিয়ে দিয়েছে।
ও মা
আমার লেগ পিস তোমাকে
সরাও না।
একটাই একটাই, একটা লেগ পিস, একটা লেগ পিস পেয়েছি আমি অলরেডি আগে একটা।
জামাইয়ের জন্য লেগ পিস।
নুনটা একটু কম হয়ে গেছে।
ঠিক আছে, নুন কম হচ্ছে, ঠিক আছে।
বেশি তো হয়নি।
একটা নুন মাংস দাও।
এটা দাও। বাস বাস।
রিয়ারে দাও, রিয়া।
রিয়া কি দেবো? লেগ পিস
জানো লেগ পিসই খাই।
এটা দিয়ে খেলে ভালো হবে।
আমাকে ওই হাতটা দেবো। ইয়েস, আমি তো জানি আপনি লেগ পিস।
কোনো লেগ পিস না।
আরেকটা দেবো?
ব্যাস।
জয় মা তারা। এই তোর আস্তে আস্তে
বাপি আর জামাইবাবু উপরে আছে।
হ্যাঁ দিচ্ছি।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আগের বারের থেকেও ভালো হয়েছে।
এই বুড়ে, ওই কুচু কার সাথে আসবে? কুচু।
এই পেঁয়াজ আছে, পেঁয়াজ, পেঁয়াজ আছে, হ্যাঁ পেঁয়াজ কাট।
এই শসা আছে, পেঁয়াজ আছে।
এ সায়ন,
পারফেক্ট হয়েছে
যদি পেঁয়াজ কাটিস কুচবি না, কোয়া দিস. কোয়া মানে কুচবি না।
কোয়া, একটা কোয়া।
হ্যাঁ।
পেঁয়াজ পেঁয়াজ দাও ওকে, পেঁয়াজ দাও আমাকে, পেঁয়াজ দাও।
ওদের পেঁয়াজ আমার কোয়া আসছে।
বিরিয়ানির পর সোজা বড় মিষ্টি একটা দিয়ে দিয়েছে। এরপর আমি রান্নাঘরে আবার আসলাম, এসে দেখলাম হাঁড়িতে কতটা বিরিয়ানি পড়ে রয়েছে, অনেকটা পরিমাণে বিরিয়ানি পড়ে রয়েছে। এইদিকে আমরা তো খেয়ে নিয়েছি আগে, এবার যারা মারা ছিল তারা কিন্তু এখন বাড়ছে খাওয়ার জন্য। এই দেখো লাইন ধরে বসে আছে, আর কি সুন্দর লাগে না এই যে আমরা এক জায়গায় থাকলে না বেশ সুন্দরভাবে আমাদের খাওয়া দাওয়াটা হয়, এইভাবে মজা হয় ভীষণ ভালো। এই দেখো মাও খেতে বসে পড়েছে। আর দিদাকে আজকে নিয়ে বাড়িতে যাওয়া হবে। দিদা এতদিন মাসির বাড়িতে ছিল, মাসির শরীরটা খুব খারাপ ছিল বলে। তো চলো এখন আমরা ওরা খেয়ে নিক, খেয়ে নিয়ে তারপর একটু বিকেল বিকেল নাগাদ বেরোনো হবে। সবাই এখানে খাচ্ছে, আমরা আগে ফার্স্ট ব্যাচে বসে পড়েছি। তো বিরিয়ানি খেয়ে পেটটা মোটা হয়ে গেছে। এত বড় একটা রসগোল্লা খেয়েছি, এত বড়। তুই খেয়েছিস? এই তুমি রসগোল্লা খেয়েছো?
হুম।
কত বড় সাইজটা ছিল?
একটু বাড়াবাড়ি
হুম।
কি করে
আরে
ফালতু ছেলে। আস্তে খা, আস্তে খা, আস্তে খা, তোর তোর খাটটা কেউ নেবে না, ছোটবেলা সবটা গেল না, আস্তে খা।
আমরা যাচ্ছি হচ্ছে মানে আমার মাসির ভাসুরের বাড়ি। হ্যাঁ, এটা পুরোটাই ওদের। হ্যাঁ, এটা হচ্ছে ওদের বাড়ি, আর ওইটা তো মাসির বাড়ি, ওই ইট দেওয়া যে বাড়িটা দেখতে পাচ্ছি। তো চলো যাওয়া যাক।
বাবা, ওই সামনে আসলে তখন। হ্যাঁ
বাবা ভুলেই গেছো আমাদের।
বসো।
ভালো আছো?
হ্যাঁ,
কি গো, একবারও তো দেখা করলে না গিয়ে?
আমি ওই কারখানায় খেয়েছিলাম, খেয়ে এসে ঘুমিয়ে পড়েছি।
আমি ডাক নাম রূপসা।
ঠান্ডা কিন্তু। জয়দীপ, কাকলি।
ডাকছে নাকি রে আমাকে কেউ? সবাইকেই দিয়েছে, শুধু আমি বাদ। গ্লাসটা
রিয়া, রিয়া দাও ঠান্ডা কিন্তু।
দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ, গলাটা দেখেছিস?
সব সব দিয়েছি তো।
আমি পাঠিয়েছি গৌতমকে আনতে, দেখি কাকা আবার নিয়ে এসছে।
তোরা ভাববি যে আমি কেন এইটা ভিডিও করছি পাগলের মতন। আমার একটা ব্লগ চ্যানেল আছে, তাই জন্য ভিডিও করছি।
মুখে করে কিছু, যখন এলাম এখানে মুখ কিচকিচ করছে।
এরও ঠান্ডা লেগেছে। হ্যাঁ কমিয়ে দাও, কবে থেকে ভুগছে ঠান্ডায়।
আস্তে খা, আস্তে খা।
এ হচ্ছে আমাদের কুচি খেদি, আর ডাক নাম কি? রূপসা। রূপসা, ভালো নাম ঈশিকা। ঈশিকা। সবাই ওর জন্য প্রে করো যাতে ও ভালো রেজাল্ট করে। জানি না পড়াশোনায় কেমন, I think খুব ভালো। তো চলো, ওদের বাড়িতে আজকে ভালোই কাটলো আমাদের। এই যে এটা হচ্ছে দিদি, মানে রূপসার মা পেছনে, ঠিক আছে। চলো ফুচকা খেতে। আমাদের কিছুক্ষণ আগেই বিরিয়ানি খাওয়া হয়েছে, এখন আমরা ফুচকা খাওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি। এই দেখো কতজন আমরা ফুচকা খাবো, এখন বেরিয়ে যাচ্ছি আমরা।
আমাদের বয়স ফুচকা আমার লঙ্কা কিনে দিয়ে যাবে।
একটু তো চেঞ্জ হবে।
তারপর দই ফুচকাটাও, দই ফুচকা হয় না, দই ফুচকা আমার মেয়ে খায় ভালো,
না আমি
আজকে দেরি হয়ে গেল, আমার কলেজ আজকে ছিল না।
ঢুকে যাও।
এর মধ্যে যাবে লবণ যাবে।
একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন,
এই বেলা জল খাওয়া
আমি, জয়দীপ।
জয়দীপ আজকে রেকর্ড ঝাল দিয়ে ফুচকা খাচ্ছে, মারাত্মক ঝাল দিয়েছে, তাও আবার শুকনো লঙ্কা।
হুম, এবার ঠিক আছে লাইন, ভালো লাগছে না।
পরে সেটা বুঝেছি। লাস্ট ফুচকাটা খেয়ে না আমার তো অবস্থা পুরো খারাপ। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাইকে বিদায় জানিয়ে আমি রওনা দিয়ে দিয়েছি কসবার উদ্দেশ্যে। রাত হতে চললো, রাত না সন্ধে হতে চললো, ছটার মধ্যে আশা করি পৌঁছে যাব। তো যেতে যেতে দেখলাম ধাবার পাশে এই ফুলকপিগুলো বিক্রি করছে। ফুলকপি দেখে তো আমার খুব লোভ লাগলো, তো আমি বললাম যে না নেবই এখানটায়। পনেরো টাকা করে পিস নিয়েছিল, দরদাম করতে হয়েছিল, তো পনেরো টাকা করে চারটে ফুলকপি।
এখন আমরা টাটকা ফুলকপি কিনলাম খাবার পাশ দিয়ে, নাকি এটা কি বলে ধাবা?
রাবার রাবার রাবার
খাবার পাশ দিয়ে ফুলকপি কিনলাম। টাটকাই আছে মালগুলো, এরকম তাজা খাবো। পনেরো টাকা করে পিস নিল, চারটে দিল টাটকা। বাড়িতে গিয়ে দেখাবো।
দমদম থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগে কসবার এই বাড়িতে আসতে। তো চলে এসেছি, এখন জয়দীপ দরজাটা খুলছে, ও আবার দোকান খুলবে, তাই তাড়াহুড়ো করে আসা এত, না হলে রিল্যাক্সে আসা যেত। তো মাসের পুরো প্রথম, তো দোকান বন্ধ রাখলে হবে না, তাই জন্য ও তাড়াতাড়ি চলে এসেছে। আর আমি এখন বাড়িতেই থাকবো কিছুক্ষণ, তারপরে দেখা যাক কি করা যায়।
এখন বাজে ছটা, এই ঘরে পঁয়ত্রিশ, এটা দশ মিনিট ফাস্ট আছে। অ্যাকচুয়ালি ছটা চব্বিশ বাজে। তো জাস্ট পৌঁছালাম, পৌঁছে জাস্ট ড্রেসটা চেঞ্জ করে বসলাম। হাত পায়ে কোনো জোর নেই, এদিকে পুরো হাতটা না খুব ব্যথা হয়ে গেছে, মানে ফুলেওছে। কেন ওই ফুলকপি কিনে না হাতে করে নিয়ে এসেছি একভাবে, তো ফুলে গেছে। তাছাড়া কালকের জন্য একটু ফুলেছে। তো চলো একটু রেস্ট নেবো, একটু সন্ধে দেবো, একটু একটু করে সব কাজ করব, করে তারপরে আবার আমার বাবার বাড়ির ওখানটায় প্রোগ্রাম আছে, মানে সামনে পুজো হচ্ছে, তো ওখানে যাব। তো চলো। তোমাদেরকে এসে বললাম যে আমি সন্ধে পুজো দেব, কিন্তু আমি ভেবে দেখলাম যে পুজো এখন দেওয়া যাবে না, কেন বাসি ঘর আছে, বাসি ঘর পরিষ্কার না করে পুজো দেওয়াটা উচিত নয়। আর গঙ্গার জলও নেই আমার কাছে যে গঙ্গার জল একটু ছিটিয়ে শুদ্ধিকরণ করব, তাই জন্য আজকে আর পুজো দিইনি। কালকে একেবারে সকালবেলা ফ্রেশ হয়ে পুজো দেব। আর এখন বাজে প্রায় নটা, এখন আমি আবার বাবার বাড়িতে যাব, কারণেই যাচ্ছি। তো চলো রেডি হই, রেডি হতে হবে এখন। আমি রেডি হয়ে গেছি। বাইরে এখানে অতটাও ঠান্ডা নেই, কিন্তু রাত্রিবেলা যখন স্কুটি করে ফিরবো তখন কিন্তু ভালোই ঠান্ডা লাগবে। তাই জন্য একটু মোটা ধরনের একটা সালোয়ার পরে পরেছি। এটাকে কি বলা হয় জানি না, তোমরা যদি জানো নামটা তাহলে বলো। তো খুব সিম্পলি একটা মানে সেজেছি। এই যে আমার টিক্কিটা বেঁধেছি, ঠিক আছে, আর একটা ময়শ্চারাইজার মেখেছি, ব্যাস। এখন আমি বেরিয়ে পড়লাম, আমি আর জয়দীপ বাবার বাড়িতে যাব। ওখানে প্রোগ্রাম হচ্ছে মা কালীর বাৎসরিক উৎসব, ওখানটায় আজকে বাউল গানের উৎসব আছে, তো তার জন্যই যাওয়া। আর মার ব্যাগটা, দিদার ব্যাগটাও ছিল, সেইগুলো মানে দিতেও যাচ্ছিলাম। আর এই দেখো
বললে না তো, ভুলে গেছো।
বাউল গান হচ্ছে, চেয়ারটা প্রায় আমাদের বাড়ির সামনে পর্যন্ত পাতে, তো সেখানে দাঁড়িয়ে একটু দেখছিলাম।
রাত প্রায় দশটা বাজতে যায়, এবার আমাকে বেরোতে হবে, আবার কালকে আসবো ওখানে। তো চলো বেরিয়ে যাই।
হচ্ছে আমাদের রাতের ডিনার। এই পালং পনিরটা ফ্রিজে ছিল, দুদিন আগে বানিয়েছিলাম, আর ফুলকপি আলুর তরকারি ছিল, সঙ্গে নিয়ে নিয়েছি রুটি। এই হচ্ছে আমাদের রাতের ডিনার। তো ওই বাড়ি থেকে তো চলে এসেছি, এবার ডিনার রেডি করে নিয়ে এসেছি, এই ডিনারটাই খাবো এখন। তো চলো ব্লগটা এই পর্যন্তই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা জানাতে ভুলো না। আর যারা নতুন আমার ব্লগ দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেক দিন তোমরা কিন্তু ডেইলি ব্লগের ভিডিও আর নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা পাবে। আর যারা আমার পুরনো বন্ধু আছে তাদের তো very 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 thanks, তাদের জন্যই আজকে পথ চলা আমার এই পর্যন্ত অনেকটাই ফুলফিল করতে পেরেছি। তোমরা আরও বেশি করে সাপোর্ট করো, আমি সেটাই চাই। আর তোমাদের সাপোর্ট না থাকলে কিন্তু আমি ভালো ভালো ভিডিও বানাতেও পারবো না, আর সেই উৎসাহটাও পাবো না। তো তোমরা সাপোর্ট করে যাও, আর তোমাদেরকে আমি যতটা সম্ভব আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই।